সরিষার ঘানিতে মাড়াই করার পর সেই তেলটি একটি ড্রামে সংরক্ষণ করা হয়। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ড্রাম, এই ড্রামে সংরক্ষণ করা হয়। এই ড্রাম থেকে অটোমেটিকভাবে পাইপের মাধ্যমে চলে আসে তা এই ফিল্টারিং মেশিনে। এই মেশিনটির মাধ্যমে আমরা তেলকে সম্পূর্ণ ফিল্টারিং করে থাকি, যার কারণে কোনো ধরনের ময়লা কিংবা সরিষা দানা থাকার কোনো রকম সম্ভাবনাই থাকে না। আলহামদুলিল্লাহ। কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল সুন্দরভাবে ফিল্টারিং করার পর তা আমরা আরেকটি পাত্রে সংগ্রহ করি। দেখতে পাচ্ছেন, এই পাত্রে তেলকে সংরক্ষণ করা হয়, সংগ্রহ করা হয়। তারপরে তেলটি আরো দুবার ফিল্টারিং করার পর এই তখন ছাঁকনি দিয়ে ছাঁকার পর তা চলে যায় আমাদের ওয়্যার হাউসে, যেখানে সম্পূর্ণ স্বাস্থ্যকর পরিবেশে আমাদের তেল প্যাকেজ করা হয়। আলহামদুলিল্লাহ। আপনারা যারা স্বাস্থ্য সচেতন মানুষ, আমাদের কাছে সরিষার তেল কিনছেন নিয়মিত কিংবা কেনার কথা ভাবছেন, অথচ একটি অথেন্টিক সোর্স পাচ্ছেন না, যেখান থেকে আপনি 100% কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল কিনে খাবেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমাদের ফেরদৌস অর্গানিক ফুডে 100% কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল পাবেন ইনশাল্লাহ।